আসসালামু আলাইকুম। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে ব্যবসা করার জন্য আপনারা কিন্তু এত স্টক, এখানে কিন্তু আপনারা পেডি পেডি স্টক পেয়ে যাবেন। এখান থেকে আপনি যেটা যেটা পছন্দ হবে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখে বেছে নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু আমাদের একটা বিশাল অফার চলছে, এই অফারটা মিস করবেন না। দেখুন এত সুন্দর জয়পুরি কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে, ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। এগুলো নেওয়ার জন্য কিন্তু সরাসরি শোরুমে চলে আসবেন, এত সুন্দর। এবং কি প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতি কাপড়ের মধ্যে। আমরা দিচ্ছি একদম পাইকারি দামে, সরাসরি ইসলামপুর থেকে আপনার নিয়ে বিজনেস করার জন্য দেখে বেছে নিয়ে নেবেন। দেখুন এই ড্রেসগুলো আপনি চাইলে এখান থেকে এক পিস এক পিস করে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। সরাসরি পাইকারি মার্কেট থেকে প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করবেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এত চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং কি একদম অফার প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু আপনার পাইকারি দামে পেয়ে যাবেন। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা পাক্কা আড়াই গজ ওড়না এবং কি ফ্রি সাইজ, কাপড়ের মান খুব ভালো, পিওর সুতি কাপড়, কত সুন্দর সুন্দর কালার। তাছাড়া কিন্তু চলে আসছে দেখুন প্যাটেল ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, কালার রয়েছে চারটা করে কালার। এছাড়া দেখুন আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। জয়পুরের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। তাছাড়া আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে, এই ড্রেসগুলো কিন্তু আপনারা সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ, কোয়ালিটি বেস্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই ড্রেসটা চারটা কালার, আপনি চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। এগুলো কিন্তু সালোয়ারটা সহ প্রিন্টেড পেয়ে যাবেন। জামাটা যে এত সুন্দর, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সালোয়ার পিস, সালোয়ার পিস, জামা পিস একই কিন্তু কাপড়, কাপড় কিন্তু সেম টু সেম কাপড়, পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। এবং কি আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড়। আপনারা কিন্তু চলে আসবেন আমাদের বরাবর শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এছাড়া কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি একদম সরাসরি পাইকারি দামে এত সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এবং কি আমাদের কিন্তু বিশাল অফার চলছে একদম অল্প দামে। এই গ্রেড জমজম বলেন তো কত প্রাইসে? বাজারে কিন্তু সাতশো, সাতশো পঞ্চাশ বিভিন্ন প্রাইসে রয়েছে। আমরা কিন্তু অফার প্রাইস চলছে আমাদের সীমিত প্রাইসে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন জমজম কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং কি পিওর সুতি, প্রত্যেকটাই বেস্ট কালেকশন ডিজাইন রয়েছে, আপনারা দেখে বেছে নিয়ে নেবেন। এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট থেকে আপনারা নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে। তাছাড়া কিন্তু আমাদের হোয়াটস শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। অবশ্যই মিস করবেন না, চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।